যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করল চীন, ট্রাম্পের অপরাধ কি? পাল্টা শুল্কে ধস নামল মার্কিন শেয়ার বাজারে। বিশ্ব অর্থনীতিতে নতুন করে উত্তেজনা জন্ম দিয়েছে বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ। এবার সেই উত্তেজনায় পৌঁছে গেছে আইনি লড়াইয়ে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মামলা করেছে চীন। চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের আরোপিত অতিরিক্ত শুল্ক অবৈধ ব্যাখ্যা দিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওতে মামলা করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর ধারাবাহিকভাবে শাস্তিমূলক শুল্ক আরোপ করছে। ইস্পাত, প্রযুক্তিপণ্য, কৃষিপণ্য সহ প্রায় তিনশো বিলিয়ন ডলারের পণ্যে যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করেছিল তা আন্তর্জাতিক বাণিজ্য নীতির লঙ্ঘন, এমনটাই বলছে চীন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্ববাজারে অস্থিতিশীলতা তৈরি করেছে এবং বিশ্ব বাণিজ্যের ভারসাম্য নষ্ট করছে। চীন দীর্ঘদিন কূটনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সমাধান চাইলেও যুক্তরাষ্ট্র এ নিয়ে কোনো গঠনমূলক অবস্থান নেয়নি বলে অভিযোগ করেছে বেইজিং। চীন শুধু মামলা করেই থেমে থাকেনি, পাল্টা জবাবে তারা ঘোষণা করেছে নতুন শুল্ক ব্যবস্থা, যা যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কৃষিপণ্য, যন্ত্রাংশ ও প্রযুক্তি পণ্যের উপর কার্যকর হবে। পঁচাত্তর বিলিয়ন ডলারের মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। এই ঘোষণার পরপরই বিশ্ব শেয়ার বাজারে নেমে এসেছে বড় ধস। চীনের পাল্টা শুল্ক ঘোষণার সঙ্গে সঙ্গেই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে নেমে এসেছে ধস। ডাও জোন্স সূচক একদিনে কমেছে ছয়শো পয়েন্ট। নাসড্যাক এবং এস এন্ড পি পাঁচশো সূচকেও বড় পতন হয়েছে। বিশ্ববাজারে এই ধাক্কার প্রভাব পড়ে এশিয়া ও ইউরোপের বাজারেও। বিনিয়োগকারীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, বাণিজ্য যুদ্ধের এই নতুন অধ্যায় আন্তর্জাতিক অর্থনীতির জন্য একটি অশনি সংকেত হতে পারে। আমেরিকার প্রযুক্তি জায়ান্ট অ্যাপেল, ইন্টেল ও টেসলার শেয়ারেও বড় ধস দেখা গিয়েছে। চীনের বিরুদ্ধে মামলা ও পাল্টা শুল্ক আরোপে ক্ষিপ্ত প্রতিক্রিয়া দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, চীন বহু বছর ধরে আমেরিকার অর্থনীতি শোষণ করেছে, আমরা এখন ঘুরে দাঁড়াচ্ছি। তাদের এই আচরণের মূল্য চীনকে দিতেই হবে। বিশ্বের অর্থনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, চীন যুক্তরাষ্ট্র এই দ্বন্দ্ব দুই দেশের মধ্যে
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সীমাবদ্ধ নেই। এর প্রভাব পড়েছে বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা, মূল্যস্ফীতিতে এবং জ্বালানির দামে। এমনকি এই টানাপোড়েনের কারণে উন্নয়নশীল দেশগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সামিউল জয়, একুশে টেলিভিশন।